হ্যালো ফ্রেন্ডস, যে পঞ্চায়েতের রিক্রুটমেন্ট চব্বিশ সাল জানুয়ারি মাসে নোটিফিকেশান বেরিয়েছিল, তার এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ মানে রেজিস্ট্রেশন চলতেছে। যারা রেজিস্ট্রেশন এখনও করোনি তারা রেজিস্ট্রেশন এখনও করে নিতে পারো, কারণ পঁচিশ সালে প্রথম দিকে যত সম্ভব ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে। তাই রেজিস্ট্রেশন কীভাবে করবে তা খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করা হলো। দেখে নাও কীভাবে রেজিস্ট্রেশন করে। প্রথম লিখবে W B panchayat recruitment. W B panchayat recruitment লেখার পর এরকম একটি পপ আপ খুলে যাবে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর এরকম একটি পপ আপ খুলবে। এখানে লেখা থাকবে বর্তমানে এই পোর্টাল শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া চলছে, মানে শুধুমাত্র রেজিস্ট্রেশন চলবে, এখন কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটিতে ডিএলসি তাদের নিজেদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টাল থেকে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। মানে খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ হবে, তার জন্য এখানে আগে থেকে ঘোষণা করা হয়ে গেছে। তা যারা এখনও পঞ্চায়েতে রেজিস্ট্রেশন করনি তারা রেজিস্ট্রেশন কীভাবে করবে তারা এটা ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে যে রেজিস্ট্রেশন নিয়মাবলী কী। এখানে গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে, কী কী পদ আছে, নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত, সহায়ক গ্রাম panchayat, secretary panchayat, account clerk panchayat সমিতি, ঠিক আছে, অ্যাকাউন্ট ক্লার্ক পঞ্চায়েত সমিতি, অনেক বিভিন্ন পদ আছে। Block information officer panchayat, clerk typist, ঠিক আছে, ডাটা এন্ট্রি অপারেটর পঞ্চায়েত সমিতি, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদ, data entry operator, group D, হ্যাঁ, lower division clerk, stenographer, work assistant, এসব নানান পদ আছে। যারা যেটা করবে তাদের সেই যোগ্যতা অনুযায়ী তাদের ফর্ম ফিল আপ। সব থেকে নিম্নতম যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস আছে, তার থেকে নিচে যোগ্যতা এইট পাস। এইট পাস কারা করতে পারবে? এইট পাস যারা পিয়ন, গ্রুপ ডি, হ্যাঁ, অ্যাটেন্ডেন্ট, তারা এইট পাসে ফর্ম ফিল আপ করতে পারবে। এবার তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবে তা ভালো করে দেখে নাও। প্রথমে তোমার এরকম পোর্টাল আসবে, ওই মাথায় রেজিস্ট্রেশন ওখানে ক্লিক করে এরকম একটা রেজিস্ট্রেশন ঘর খুলে যাবে। রেজিস্ট্রেশন ঘর খুলে যাওয়ার পর এরকম তোমার নিজের নাম, mobile number, last name, mail, জন্ম তারিখ আর এবং পাসওয়ার্ড। যে পাসওয়ার্ডটা যেটা দেবে সেটা তোমার মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে, লোয়ার আপার মিলিয়ে দিতে হবে। যেমন একটা বড় হাতের লিখলে বাকিটা ছোটো হাতের, তারপরে একটা স্পেশাল চিহ্ন যেমন অ্যাট the rate, hash, এইসব দেওয়ার পর তারপরে তোমার সংখ্যা দেবে। সংখ্যা দিলে তোমার পাসওয়ার্ড ক্রেডিট হয়ে যাবে। পাসওয়ার্ড তৈরি হওয়ার পর তোমাদের ঠিক পরবর্তীকালে এরকম একটি লগ ইনে চলে আসবে। যখন সাবমিট মারা হয়ে যাবে তখন তোমরা সাকসেসফুল দেখিয়ে দেবে তোমাদের। তারপর তোমার যে মোবাইল নম্বর দিয়েছিলে সেই মোবাইল নম্বর দিয়ে আর যে পাসওয়ার্ড দিয়েছো সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করবে। সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এখানে তোমার ক্যাপচা দেবে। এখানে ক্যাপচা দেওয়া হয়ে গেলে ক্যাপচাটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। তারপর এখানে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর এরকম একটি পপ আপ খুলে যাবে, ঠিক আছে। আরেকবার মারা হোক, সাইট ষোলো আছে, ঠিক আছে। এরকম পাক মারবে, পাক মারতে মারতে তোমার লগ ইন পেজটি ওপেন হয়ে যাবে। যে লগ ইন পেজটি ওপেন হয়ে যাবে তখন তোমার এরকম এই তুমি রেজিস্ট্রেশন করেছো সাকসেসফুল, সেই রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড এখানে দেখিয়ে দেবে, মানে রেজিস্ট্রেশনটা দেখিয়ে দেবে। রেজিস্ট্রেশনটা তুমি খাতায় টুকে রাখবে অথবা প্রিন্ট আউট করে রাখবে, ভবিষ্যতে এটা কাজে লাগবে যখন তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। যখন ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে তখন তোমাদের এই রেজিস্ট্রেশনটা খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লাগবে, কারণ এখন থেকে যদি তোমরা রেজিস্ট্রেশন করে রাখো পরবর্তীকালে তোমাদের রেজিস্ট্রেশন করতে কোনো অসুবিধা হবে না, কারণ পরবর্তীকালে তোমাদের রেজিস্ট্রেশনটা লকও করে দিতে পারে। কারণ এরাও বলা হতে পারে যাদের রেজিস্ট্রেশন করা আছে একমাত্র তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। সেক্ষেত্রে ভালো তোমরা রেজিস্ট্রেশন করে নাও। রেজিস্ট্রেশন করার পর তোমরা এই যে নিচে যেই অনেকগুলো ঘর আছে সেগুলো তুমি পূরণ করতেও পারো, না করতেও পারো। এখন পূরণ করে রাখলে পরবর্তীকালে তোমাকে আর পূরণ করতে হবে না, শুধু ফর্ম ফিল আপ করলেই হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তীকালে টোটাল তোমার এখানে ভালো করে সব দেখে নেবে। তারপর তোমাদের লিস্ট অফ the পোস্টে আসবে। লিস্ট অফ the পোস্টে আসলে তোমাদের টোটাল কী কী পোস্ট আছে সমস্ত পোস্ট তোমাদের দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত কর্মীটা দেখিয়ে দেওয়া হোক। গ্রাম পঞ্চায়েতের কর্মীতে ক্লিক করলে এখন তোমার গ্রাম পঞ্চায়েতের কর্মীতে তোমার কি লাগবে, ঠিক আছে, তার সব এখানে টোটাল দেখিয়ে দেবে। তোমার গ্রাম পঞ্চায়েত কর্মীতে লাগবে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স, ঠিক আছে। মিনিমাম তোমার পাস হতে হবে কত দিয়ে আছে, minimum ten class, minimum ten class pass হলেই তোমরা গ্রাম পঞ্চায়েতের কর্মীতে ফর্ম ফিল আপ করতে পারবে। আবার তোমার সিলেবাস কী কী থাকবে, ইংলিশ থাকবে, ঠিক আছে, বেঙ্গলি থাকবে, কত নম্বর কী, ঠিক আছে, এগুলো সব দেখিয়ে দিয়েছে। তোমাদের কি ইন্টারভিউ থাকবে গ্রাম পঞ্চায়েত সম্বন্ধে, তোমরা এগুলো সব ভালো করে দেখে নেবে। এখানে সব ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো কিসে কিসে কতটা ভ্যাকান্সি দেখাবে। টোটাল ভ্যাকান্সি এখনও সম্পূর্ণ দেয়নি, পরবর্তীকালে টোটাল ভ্যাকান্সি দিয়ে দিলে আমার ইউটিউবে তোমরা পেয়ে যাবে।
ঠিক আছে? এগুলো সব পরপর দেখে নিতে হবে যে কততে কী আছে, কত পাস আছে, এই ডাটা এন্ট্রি অপারেটারের কী যোগ্যতা আছে, সব দেওয়া আছে। তোমার লিঙ্কেতে ক্লিক করলে ওই লিঙ্ক থেকে তোমরা এগুলো সব ডাউনলোড করতে পারবে, ওখান থেকে তোমরা সব দেখে নেবে। পরপর তোমরা দেখে নিয়ে তোমার যেই পোস্টে ইয়ে করবে, কিন্তু পর্ব প্রথম তোমার স্থান যেটা হচ্ছে সেটা তোমাকে রেজিস্ট্রেশন করে রাখতেই হবে। রেজিস্ট্রেশন তোমার ম্যান্ডেটরি করে দিয়েছে, কারণ তোমার রেজিস্ট্রেশন করতে হবে, কারণ পঁচিশ সালে সম্ভবত তোমার ফর্ম ফিল আপ চালু হয়ে যেতে পারে, কারণ পঞ্চায়েতে অনেক ভ্যাকান্সি খালি আছে, সেই ভ্যাকান্সি খালি করার জন্যই তোমার এই ফর্মটা ভালো হবে। Thank you বন্ধুরা।